হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিশনের ওভেন কিভাবে অপারেটিং করতে হয়। এটা হচ্ছে ভিশনের সবচেয়ে জনপ্রিয় একটি ওভেন। তো এটা যদি আপনি চালাতে জানেন, আপনি ভিশনের যে কোনো ওভেন চালাতে পারবেন। তো আমি খুবই সহজভাবে মনে রাখার মতো অপশনে আপনাদেরকে ওভেন চালানোটা দেখাবো এবং হচ্ছে এটার প্রাইস, আফটার সেল সার্ভিস সম্পর্কে বিস্তারিত জানাবো। প্রথমে আমরা যখন এই ওভেনটা নেব, এটার সাথে যা যা পাচ্ছি, এটা হচ্ছে আস্ত গ্রিল করার জন্য। এটাকে জাস্ট আপনি গ্রিলটা যখন করবেন, রাবারটা খুলে নেবেন, এরপর হচ্ছে এগুলা ঘোরানোর মাধ্যমে এটা বের করে আপনার আস্ত মুরগিটা এখানে ঢুকাবেন। ঢোকানোর পরে মাংসটাকে জাস্ট এভাবে লক করে দিবেন। এটাতে হচ্ছে কেক করতে পারবেন। আর এটা হচ্ছে যারা বারবিকিউ করবেন, এটা এভাবেও দেওয়া যাবে, এভাবে দেওয়া যাবে। আর গ্রিলটা হয়ে গেলে গ্রিলটা খোলার জন্য হচ্ছে এটা থাকছে। এটা যখন ভেতরে লাগাবেন তখন এটাকে ধরে জাস্ট খুলতে হবে। এটা অনেক হিট থাকবে, তখন হচ্ছে হাতে ধরতে পারবেন না, এই জন্য এটা দেওয়া আছে। আর এইখানে হচ্ছে একটা ট্রে থাকবে আর একটা চাকা থাকবে। তো প্রথমে হচ্ছে এটা বসায় নেবেন। বসানোর পরে ট্রেটা জাস্ট এখানে এই যে তিনটা ঘাট আছে, ঘাট বরাবর বসায় দিবেন। এটা জাস্ট এইভাবে, এই যে আপনার হাত দিয়ে ধরে দেখবেন, যদি এইভাবে একটু মুভিং করে তার মানে হচ্ছে কি এটা লেগে গেছে। প্রথমে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে জাস্ট কুইক স্টার্ট, যেটা হচ্ছে মাত্র ত্রিশ সেকেন্ডে খাবার গরম করবেন। এই শীতকালে হচ্ছে এই যে এখান থেকে কুইক স্টার্টের একটা সুইচ আছে, এই স্টার্টে যখন একবার ফেস করবে এটা ত্রিশ সেকেন্ডের জন্য রান হয়ে যাবে। ত্রিশ সেকেন্ড আপনার খাওয়ার প্লেট গরম করে ফেলবে। তো আপনি যদি আরেকটু বেশি গরম করতে চান, অনেক বেশি হিট করতে চান, এটাকে জাস্ট আবার ফেস করবেন, তাহলে হচ্ছে ষাট সেকেন্ড অর্থাৎ এক মিনিটে হিট করবে। আর এক মিনিটে পর্যাপ্ত হিট হয়ে যাবে। এক মিনিটে আপনাকে যে পরিমাণ হিট করবে, অর্থাৎ রান্না করা খাবারের মতো গরম হয়ে যাবে। তো এটাকে জাস্ট এখান থেকে স্টপ অ্যান্ড ক্লিয়ার করে ফেলতে পারবেন প্রোগ্রামটা। যে কোনো প্রোগ্রামে এটাতে দুইবার ফেস করলে স্টপ অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবে। খাবার গরমের পাশাপাশি যদি রান্না করতে চাই তাহলে কিভাবে রান্না করবেন? ভিশন ওভেনে যে কোনো ধরনের রান্না করা যাবে। লাইক চুলা যেভাবে আমরা হিট করে রান্না করেন, এটাতে সেম রান্না করা যাবে। রান্না করার জন্য আমরা প্রথমে যে মাইক্রো লেখা যে অপশনটা দেখতে পাচ্ছি, এইখানে হচ্ছে জাস্ট একবার ফেস করলে এখানে পাওয়ার চলে আসবে, উপরে পাওয়ার হান্ড্রেড আছে। তো আপনার যদি পাওয়ার বেশি কম করার প্রয়োজন পড়ে তাহলে মাইক্রোতে আবার ফেস করবেন। মাইক্রোকে যখন আবার ফেস করবেন তখন হচ্ছে এখন এইটি হয়ে গেছে, ফিফটি আছে, থার্টি আছে। ধরেন আপনি একশো পাওয়ারে রান্না করবেন অথবা হচ্ছে এইটি পাওয়ারে রান্না করবেন। তো এইটি আসার পরে আপনি কত মিনিট রান্না করবেন এখান থেকে টাইমটা সিলেক্ট করে দিবেন। ধরেন আপনি হচ্ছে পনেরো সেকেন্ড দিছেন, আবার ফেস করলেন, তাহলে হচ্ছে এক মিনিট হইলো। আবার আমি জিরোতে ফেস করলাম, এখানে জিরো আছে, তাহলে হচ্ছে পনেরো মিনিট পঞ্চাশ সেকেন্ডের জন্য রান্না শুরু হবে। স্টার্ট দেওয়ার পরে পনেরো মিনিট পঞ্চাশ সেকেন্ডের জন্য সে রান্না শুরু করবে। এই পনেরো মিনিটে যদি আপনার খাবারটা দশ মিনিট শেষ হলো, আপনি দেখতে চান যে হয়েছে কিনা, তাহলে এখান থেকে স্টপ করবেন। স্টপ করে আপনার খাবারটা যদি নাড়াচাড়া দিতে হয় দিতে পারবেন, দিয়ে আবার এখানে ডোরটা অফ করে স্টার্ট বাটনে ক্লিক করবেন, তাহলে সেম স্পেস থেকে কিন্তু আবার সে রান করছে। তো এইভাবে হচ্ছে আপনি আপনার যে কোনো রান্না ওভেনে ইজিলি করতে পারবেন। আসুন, রান্নাটা যখন শেষ হয়ে যাবে এটা অটোমেটিক বিপ দিয়ে বন্ধ হয়ে যাবে পনেরো মিনিট শেষে, অথবা আপনি যদি আরও একটু টাইম নিতে চান তাহলে আবার টাইম দিয়ে দিবেন। এভাবে রান্না সব করা যাবে। এরপরে হচ্ছে আমরা আপনাকে দেখাবো কিভাবে কনভেকশনের মাধ্যমে প্রথমে হচ্ছে চাপ দিবেন, এখানে হচ্ছে একশো চল্লিশ পাওয়ার আসছে।
cake recipe.
আপনার যদি আরেকটু বেশি হিট করতে হয় তাহলে কনভেকশনে আবার চাপ দিবেন, এখান থেকে একশো পঞ্চাশ হলো, তাহলে হচ্ছে দুটা বাতি আসছে। আমরা যখন আবার ফেস করব একশো ষাট, তিনটা বাতি আসছে। এখান থেকে কিন্তু আরও হিট করা যাবে। আমরা হচ্ছে যদি একশো ষাট ডিগ্রিতে করি তাহলে খুব মিডিয়াম সাইজ বা ছোটো সাইজের কেক করলে একশো ষাট ডিগ্রিতে এনাফ। এটাকে প্রথমে ফ্রি হিট করতে হবে। ফ্রি হিট করার জন্য আমরা টাইম দেব না, জাস্ট স্টার্টে দিব। যখন আমরা স্টার্টে ফেস করব তখনই হচ্ছে এটা ফ্রি হিট করবে। ফ্রি হিট না করলে কিন্তু ওভেনে খাবারটা ভালো, কালারটা ভালো আসবে না, কেকটা ভালো হবে না। কেক করার জন্য, কেক এবং বিস্কিট বেকারি আইটেম করার জন্য অবশ্যই প্রথমে এটাকে ফ্রি হিট করতে হবে। যত ডিগ্রি আপনার প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী ডিগ্রিটা দিয়ে স্টার্ট বাটনে দিয়ে দেবেন, তাহলে হচ্ছে পর্যাপ্ত হিট করে নেওয়ার পরে আমরা যখন এটা একশো ষাট ডিগ্রি হয়ে যাব তখন আমরা তিনটা বিপ শুনতে পাবো। তো আর এটা পুরোটা লাল হয়ে যাবে। একশো চল্লিশ ডিগ্রি যখন হিট হবে তখন একশো চল্লিশ লাল হবে, একশো পঞ্চাশ হিট হয়ে গেলে একশো পঞ্চাশ লাল হয়ে যাবে, একশো ষাট পর্যন্ত যখন হিট হয়ে যাবে তিনোটা লাল হয়ে যাবে। এরপরে হচ্ছে এটা অটোমেটিক স্টপ হয়ে যাবে। তো একশো ষাট ডিগ্রি থাকাকালীন প্লেটটা দিয়ে হচ্ছে আমরা জাস্ট ধরেন একটা কেক করার জন্য স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে চল্লিশ মিনিট, একশো ষাট ডিগ্রিতে আমরা হচ্ছে চল্লিশ দেওয়ার পরে আরও দুটা শূন্য দিব। এখন কিন্তু চল্লিশ মিনিটের জন্য সে কেকটা হওয়ার জন্য স্টার্টে দিলে কেকটা শুরু হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আমরা কেকটা হচ্ছে আমরা যখন বিশ মিনিট বা তিরিশ মিনিট পঁচিশ মিনিট যাবে তখন এখান থেকে স্টপ করে খুলে আমরা দেখব যে আমাদের কেকের অবস্থান কতটুকু, কেকটা হয়েছে কিনা। অবশ্যই কেকের পারফেক্ট কালার আসার জন্য আপনাকে ফ্রি হিট করে নিতে হবে। তো মাঝে মধ্যে বিশ পঁচিশ বা তিরিশ মিনিট পরে আপনি কিন্তু চেক করে নেবেন আপনার কেকটা কতটুকু হয়েছে। যদি এটা কেকটা হয়ে যায় তাহলে এটা জাস্ট কাঠি আপনার কেকের যে ডোটা থাকবে এটাতে একটা কাঠি দিয়ে দেখবেন, যদি হচ্ছে ভিতর থেকে একদম শুকনো উঠে আসে তার মানে আপনার কেক ভিতরে পারফেক্ট হয়ে গেছে। তো এভাবে হচ্ছে কেকটা করতে পারবেন। সেম অপশনে যখন আপনি বিস্কিটগুলো করবেন তো এটাতে হচ্ছে কনভেকশন, এই যে আমরা এটাকে স্টপ অ্যান্ড ক্লিয়ার করি, স্টপ ক্লিয়ার। এইখান থেকে কনভেকশনের পাওয়ার দিয়ে হচ্ছে কত পাওয়ারে আমরা কেক বিস্কিট বানাবো সেটা দিতে পারবো, স্টপ। আর এখান থেকে হচ্ছে কম্বিনেশনের অপশনটা আছে, অর্থাৎ আপনি হিটটা মাইক্রো পাওয়ারটাও নেবেন, পিছন থেকে ফ্যানের বাতাসটাও থাকবে, আবার এটা হচ্ছে আপনি আপনার মনের মতো নিতে পারবেন, অথবা উপর থেকে গ্রিলের হিটটা আসবে, মাইক্রো পাওয়ারটা আসবে, অথবা ফ্যান আসবে, গ্রিলের পাওয়ারটা আসবে। এটা হচ্ছে কম্বিনেশন, আপনি কিভাবে চাচ্ছেন। অনেক সময় কম্বির মাধ্যমে আমরা যেটা করি, উপরে একটু পোড়া পোড়া ভাব হবে, নিচে হচ্ছে ভিতরটা একটু রান্না রান্না হয়ে যাবে। তো আপনি যেভাবে প্রয়োজন, যে হিট দিয়ে আপনি করতে চাচ্ছেন সে ফাংশনগুলো এখান থেকে সিলেক্ট করে নির্দিষ্ট টাইম দিয়ে জাস্ট স্টার্ট করে দিবেন, তাহলে হচ্ছে এভাবে হয়ে যাবে। আর আমাদের এই এটাতে দুইশোটা অটো কুকিং মেনু দেওয়া আছে। সে অটো কুকিং মেনুর জন্য অবশ্যই আপনি ম্যানুয়ালটা পড়ে নেবেন। আপনার হচ্ছে এই যে ধরেন এটা অটো কুকিং এসি ওয়ান, আবার ফেস করলে এসি টু, অটো কুকিং মেনুতে যে জিনিসটা হবে জাস্ট এখান থেকে স্টার্ট দিলে এটা কিন্তু এত মিনিটের জন্য অটোমেটিক নিয়ে নেবে। তো এটা একটা অ্যাডভান্টেজ যেটা অটো কুকিং মেনু দিয়ে আপনি চাইলে করতে পারবেন।
এটাতে কিভাবে গ্রিল করবেন, গ্রিল করার জন্য হচ্ছে গ্রিলের যে লেখা আছে এখানে, এই যে গ্রিল বাটনে আপনি ফেস করবেন, এই যে গ্রিল অন আসছে, আসার পরে হচ্ছে আপনি এখান থেকে কতটুকু করবেন জাস্ট দিয়ে স্টার্টে ফেস করবেন, আপনার গ্রিলটা শুরু হয়ে যাবে। এভাবে হচ্ছে আপনি এই ওভেনের মাধ্যমে সব কিছু কিন্তু করে নিতে পারবেন এবং স্টপ করে দেখে আবার অফ করতে পারবেন। তো মোটামুটি যারা এই ওভেনটি চালাইতে পারবেন আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো ওভেন কিন্তু আপনারা এভাবে করে নিতে পারবেন। এখানে আরও একটা অপশন আছে, যেটা হচ্ছে micro power, grill power, convection, combination আর ওয়েট। আপনি যদি গ্রিলের কতটুকু ওয়েট করতে চান অথবা হচ্ছে ডিফ্রস্ট করলে কতটুকু করবেন সেটার জন্য ওয়েট বাটনটা চেপে স্টার্ট করে দিলে এটা হয়ে যাবে। তো এই ওভেনটা চালানোর মাধ্যমে Vision বা যে কোনো ব্র্যান্ডের ওভেন কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যারা হচ্ছে ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ওভেনটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস বর্তমানে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। যারা স্মার্ট জোন থেকে দেখে আসবেন তার জন্য স্পেশালি আরও ডিসকাউন্ট থাকবে। অসংখ্য ধন্যবাদ স্মার্ট জোনের ভিডিও দেখার জন্য।